Good morning everyone, welcome back to my channel. চতুর্থীর অনেক শুভকামনা। কিন্তু প্রতিবারের মতো আমরা এবারে মায়ের কাছে কিন্তু নিজেদের জন্য কিছু চাইবো না। এবারে শুধুমাত্র আমাদের একটাই চাওয়া থাকবে, সেটা হচ্ছে অভয়ের বিচার। আর সাথে এই যে প্রত্যেকটা দিন মহালয়া থেকে শুরু হয়েছে, প্রত্যেকটা দিন যে না যে হারে নারী নির্যাতন হচ্ছে, শিশু নির্যাতন হচ্ছে, তার যেন একটা তার বিচার যেন আমরা পাই। আমার মায়ের কাছে একটাই মানত করবো এবারে, নিজের জন্য বা নিজের ফ্যামিলির জন্য এবারে আর কিছু চাইছি না। কেউ এমন একজন আসুক যে কড়া স্টেপ নিতে পারবে। পুজোর কদিন নদীকে এখন সকালবেলায় পড়াবে রূপসানা, সেজন্য আমি এখন দিতে যাচ্ছি ওকে খাইয়ে দাইয়ে। আমি একটু বাখরাহাট থেকে আসছি বুঝলে, ওই ঠাকুরের গামছা আর ধুতিটা নিয়ে আসি। শাড়িটা তো হয়ে গেছে, দিয়ে একসাথে নিয়ে আর পয়ের দিকে দিয়ে দেবো। বাবা কি রোদ, একদিন বৃষ্টি হচ্ছে তারপরে দিন এত রোদ আছে, চড়া রোদ, পুরো একদম পুরো খাঁ খাঁ করছে চারিদিক। আচ্ছা আমি এখন অনিতা আন্টির বাড়িতে যাচ্ছি, ওখান থেকে টোটো আসবে, তারপরে আমরা সবাই যাবো। টোটো এসে গেছে, চলো। আর ঝুমা আন্টি, অনিতা আন্টি, আমি তো চলে এসেছি পূজার জন্য, নিচে ওয়েট করছি। পূজা নামলেই আমরা যাবো প্রথমে বাখরাহাটে। ঝুমা আন্টি কিনবে ঠাকুরের সাজ কিনবে, অনিতা আন্টি কিনবে প্রদীপ, একশো আটটা প্রদীপ।
ঠাকুরের সাজ,
আর আমি আর পূজা কিনবো হচ্ছে ধুতি, গামছা, এইসবগুলো, আলতা সিঁদুর।
আলতা সিঁদুর,
হ্যাঁ সেটা লাগছে দেখো, কাশফুল।
ওই যে যেদিনকে কমিউনিটি
আমাদের আলতা সিঁদুর নিতে হবে।
হ্যাঁ, যেখান থেকে আমি সাজ নেবো।
এখানে অনিতা আন্টির একশো আট প্রদীপের অর্ডার নেওয়া হচ্ছে। হুম হুম চলো। কেন
গামছা কটা নেবে মৌ?
গামছা তো একটাই। আর তুমি কি, তুমি কটা নেবে?
আমার গামছা নেওয়া হয়ে গেছে।
দুটো আলাদা করে ইয়ে করে দেবে।
এদের একটা থিঙ্কিং হচ্ছে বোনাস।
ঝুমা আন্টি এখানে ইয়ে কিনছে, কি বলে, ঠাকুরের সাজ, লিপস্টিক থেকে আরম্ভ করে সব কিছু, পন্ডস, স্নো থেকে আরম্ভ করে পলা,
টিপের পাতা কিনতে
মাল্টি কালারের, হুম মাল্টি কালার ওই তো রয়েছে ওখানে টিপের পাতা। আর আমার ইয়ে নেওয়া হয়ে গেছে, কি বলে, ধুতি আর গামছা নিয়ে নিয়েছি।
ওই পাঁচ টাকার তুই নিবি?
হুম
ওটা নিন।
মাথায়
মা এগুলো মাথায় দেওয়ার না,
না না, ওর কাছে আছে, দামটা একসাথে দেবো।
ও আচ্ছা,
এখনকার বাচ্চাদের তো ভীষণ স্টাইল। আমরা তখন এই ফ্রকের সাথে টিপ আর ন্যাড়া ন্যাড়া মাথা আর মাথায় একটা হেয়ার ব্যান্ড,
আমার বাবা আমার বাড়িতে এই যে এরকম এই ফুল এরকম ফুল ফুল হেয়ার ব্যান্ড থাকতো,
হ্যাঁ, ন্যাড়া মাথায়। হ্যাঁ,
ফুল ফুল হেয়ার ব্যান্ড, এদিকে একটা আর একটা টিপ।
আমিও পরেছি।
আচ্ছা এখানে ঝুমা আন্টি ঠাকুরের সাজ নেওয়া হয়ে গেছে, এরপর পূজা আর আমাদের সব আলতা সিঁদুর নেওয়া হয়েছে। আমাদের গোটা সোসাইটি পূজাকে দায়িত্ব দিয়ে দিয়েছে আলতা সিঁদুর নিয়ে যাওয়ার জন্য। ও ডজন ডজন আলতা সিঁদুর নিচ্ছে।
আমরাও আমরাও খেলাম এক টাকা বাজলে বাড়ি ফিরবো কেন লজেন্স কিনে।
আচ্ছা, এরপরে আমরা কোথায় যাবো?
এরপর ওই প্রদীপটা নিতে।
তো বড় মালাটা নেওয়া হচ্ছে মা দুর্গার জন্য, চারটে কালারের, হলুদ, সবুজ আর পিঙ্ক কালারে। এটা তো বড় মালাটা দুর্গা মায়ের জন্য কেনা হলো, বাহ সুন্দর।
খুব সুন্দর হয়।
আচ্ছা, আমাদের বাজার সব ডান, এরপরে টোটো ওয়েট করছে, টোটোতে করে আমরা এখন চলে যাবো বাড়ি।
আগের দিন নিয়ে নেবো তোমার আগে।
ঠাকুরের জিনিস সব কেনা হয়ে গেছে, আলতা, সিঁদুর, ধুতি, গামছা থেকে আরম্ভ করে সব কিছু, মালা টালা সব কিছু। এবারে বাকি ষষ্ঠীর পুজোর আগের দিনে ফল, মিষ্টি, ধূপ টুপ এগুলো কিনে নিয়ে আসবো। মোমবাতি মোমবাতি সব আজ কেনা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে পুজোর সময় আমি তো সায়া মানে শাড়িতে সেরকম পরি না, তো সায়া কিনে নিয়ে এলাম এবারে। ছ কাটের আমার চারটে সায়া, আর মায়ের জন্য, মানে আমার মা শাড়ি পরে, তো আমার মায়ের জন্য দুটো গোল কাটের সায়া, একটা সাদা একটা ব্লু। আগে এইগুলোকে মেন কাজ হচ্ছে দড়ি পরিয়ে রাখা, তাহলে পুজোর সময় হাত রাখবো, শাড়ি পরতে যাবো দেখবো দড়ি পরানো নেই। তো আগে আমি প্রত্যেকটা দড়ি পরিয়ে রেডি রাখবো, বের করেই রাখি, দুপুরবেলা করবো এই কাজগুলো। আর এখানে দেখাই, বাবানের জন্য অর্ডার দিয়েছিলাম, তার ইয়েটা এসেছিল, শার্টটা চলে এসেছিলো, প্যান্টটা আসেনি। ষষ্ঠীর দিন দেখাচ্ছিল প্যান্টটা আসবে, কিন্তু আগে ভাগে ডেলিভারি করে দিয়েছে। দেখা, এই যে এই কালারে নেওয়া হয়েছে, দেখা যাক ওর পছন্দ হয় কি হয় না। হচ্ছে পুরো ওর ড্রেসের সেটটা, হোয়াইট কালারের টি শার্টটা আর সাথে ওভার সাইজড কিন্তু টি শার্ট। আজকাল প্রত্যেকটা বাচ্চা ওভার সাইজ টি শার্ট পছন্দ করে, তো ওভার সাইজ টি শার্ট আছে আর সাথে এই কালারের প্যান্টটা, গ্রে কালারের প্যান্ট, ঠিক আছে। তো দেখিয়ে দিই গ্রে কালারটা নেওয়ার কারণ, কারণ এখানে দেখুন গ্রে কালারের প্রিন্ট আছে। এখন ওর কোমরে হবে কিনা বা কি ওকে ফিটিংস হবে কিনা এটাই মেন চাপের, সেজন্য আমি ইয়েগুলো ফেলছি না, ওই প্যাকেটগুলো ফেলছি না, যদি রিটার্ন করতে হয়। মিস্টার মুখার্জি অফিসে বেরিয়ে গেল, সবাইকে খেতে টেতে দিয়ে বাসন কোসন মেজে ঝাঁট ফাঁট দিয়ে মুছে আবার ওপরে এলাম, কারণ আজকে আনসুরা মাসি আসেনি। সকালে ঝাঁট দিয়েছি, বাট দুপুরের দিকে না আরও নোংরা হয়ে যায়। আনসুরা মাসি বিকেলে এসে আবার একবার ঝাঁট দেয়, তো সেই সমস্ত করে এলাম। এখন বাজে পৌনে তিনটে। আজকে আমার একটু কাজটা কম, তো ভাবলাম একটু ঘুমিয়ে নিই। আজকে যেহেতু সন্ধ্যা, ও নদী যে ড্রয়িং করেছে দেখুন কি সুন্দর দুর্গা মা এঁকেছে, হ্যাঁ বাহ ভেরি গুড, সুন্দর হয়েছে। ওইটা কম্পিটিশনে আঁকবে। যাই হোক, তো আজকে আমরা আটটার সময় দুর্গা মাকে আনতে যাব সবাই মিলে, এখানে সোসাইটির মেয়েরা প্লাস ছেলেরা সবাই মিলে যাব। চারিদিকের অবস্থা তো খারাপ, মানে এখানে সব জামা কাপড় আছে, আমরা দুজনে রেডি হয়ে গেছি। আমি রেড কালারের সালোয়ার কামিজটা পরেছি আর নদীকে এই ফ্রকটা পরিয়েছি। এরপরে ওখানে ম্যাটাডোর আসবে, মানে ছোটা হাতি দুটো, একটাতে মা উঠবে আর একটাতে আমরা সব মহিলারা ঢাকের সাথে আসবো। এটাই আপাতত প্ল্যানে আছি। দেখা যাক, এখন বৃষ্টি হলে ভীষণ মানে মুশকিল হবে। আমাদের ঠাকুরটা এবারে ভীষণ মানে চওড়া হচ্ছে, তো মাকে ঢাকানোর মতো একটা প্রপার প্লাস্টিক কোথায় পাওয়া যাবে জানি না। আমাদের মণ্ডপটা এখন খালি, একটু পরে এটা ভর্তি হয়ে যাবে, মা আসবে। নদী ওখানে জুতো পরে উঠবি না, ওখানে জুতো পরে উঠবি না।
এরা এরা এদের সব আলোচনায় বসেছে। কি ষষ্ঠীর দিনে হলুদ পড়া হবে? এগো সাড়ে আটটা বেজে গেল, এখন এলো না যে গাড়ি। তুমি কি জানতে নাকি যে সাড়ে আটটার পরে গাড়ি আসবে? তাহলে তুমি কি করে এত দেরি করে এলে? আমাদের এই যে প্যান্ডেলের সামনে দেখুন, এই হচ্ছে জলের অবস্থা। ছি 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 ছি। এখানে সবজিওয়ালা দেখে এলাম, সবজির ঠেলা। এখান থেকে আমি আমার সকাল থেকে যেটা চাইছিলাম শসা আর মিষ্টি আলু নিয়ে নেবো। আমরা এখন ম্যাটাডোরের মধ্যে উঠে পড়েছি। এরপরে সবাই আস্তে আস্তে লেডিসরা আসছে। লেডিসরা যারা বয়স্ক লেডিস তাদের জন্য চেয়ার রেখে দিয়ে চেয়ারে করে উঠবে। আচ্ছা, আমরা এখন উঠে গেছি ট্রলিতে, বাকি সবাই বাইকে গাড়িতে করে করে যাচ্ছে।
এই তুমি এটা তুলছো কেন?
আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশনে। এখানেই আমাদের মা আছে, মাকে নিয়ে যাব। বাহ, কোনটা আমাদের ঠাকুর? এইটা?
এইটা।
এটা হচ্ছে আমাদের সোনারগাঁয়ের ঠাকুর, ভীষণ বড়, আর মুখটা কি মিষ্টি লাগে, তাই না? আচ্ছা, আমাদের ঠাকুর বড় হওয়ার কারণে প্রথমে লক্ষ্মী গণেশ চলে যাচ্ছে ম্যাটাডোরে, তারপরে আবার ম্যাটাডোরটা ফেরত আসবে, তারপরে মাকে আর কার্তিক আর সরস্বতীকে নিয়ে যাওয়া হবে, তাই তো? তুমি আরেকবার পোজ দাও, আমি তুলছি। তুমি এরম করে দেখো, এরম করো, আমি তুলছি। মানে সবাই এখন মুখ দেখে পুরো স্তম্ভিত, তাই না? সবাই চুপ করে আছে। প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে কি অসাধারণ মুখটা, একটা লাবণ্য আসে পুরো ইয়েটা আমাদের, পুরো মোড়াটা। এখানে সরস্বতী কার্তিক একটা জায়গায়, ওইদিকে লক্ষ্মী গণেশ একটা জায়গায়, আর মা এদিকে। আমাদেরকে নিয়ে এলে কেন? তুমি বের করে দিতে পারতো। সবসময় যেদিকেই দাঁড়াচ্ছে সেদিকেই প্রবলেম। বলো দুর্গা মাই কি জয়।
না, এই মহিলা সমিতি। এই তো আমরা সামনে একটা চায়ের দোকান পেলাম, ভাবলাম চা খাবো, কিন্তু দাদা চা করে দেবে না বলছে। চায় চা গ্রাম বলতে এও তো তাই, কাকে বলছি?
এই নিচ্ছি নিচ্ছি।
এখানে চা হচ্ছে সুন্দর।
বলছি চাটা একটু কড়া করে ভালো করে করবে।
দিয়ে ওদের ফান্ডে জমা দিয়ে দেবো, বলো দাও বিল দাও।
আরে কমিটি মেম্বার তোমরা দাঁড়াও, পয়সাটা দিয়ে দিই।
বিস্কুট দাও
না এই বিস্কুট না, প্রজাপতি।
আমাকেও, প্রজাপতি এটা রেখে দিন। আমাদের চাটা খাওয়া কমপ্লিট। এরপরে মা মাকে নিয়ে আমরা রওনা দেবো সোনারগাঁওয়ের জন্য। আচ্ছা, আমরা এখন সরস্বতী আর কার্তিক ঠাকুরকে নিয়ে গাড়িতে করে রওনা দিয়ে দিয়েছি। এই গাড়িতে দুজন আছে আর ওই গাড়িতে মা দুর্গা যাচ্ছে, ওই গাড়িতে মা দুর্গা যাচ্ছে। বলো দুর্গা মাই কি জয়! জয় জয় জয়। ঠাকুর যেন ঠিকঠাক হয়, ঠাকুর ঠিক করে নেমে যাও। ঠাকুর, আমাদের ঠাকুর ঢুকছে, মা ঢুকছে ঘরে। আমাদের মা যে ভালোই ভালোই ঘরে ঢুকে গেছে সেটাই যথেষ্ট, কিন্তু মাথার ওপরে শোলার কাজগুলো একটু ছিঁড়ে গেছে, তো কালকে এসে ওটা ঠিক করে দেবে। আর এই যে এখানটা আছে, এখানটা পরিষ্কার করে কালকে আলপনা দেওয়া হবে, তারপরে মানে নিজেদের মতো করে সাজানো হবে আর কি মাকে। কি বলছো বলো, কেমন লাগছে?
খুব সুন্দর, কিন্তু ওই ইয়ের কাজটা করে নিলে হ্যাঁ করে
ওটা কালকে এসে করে দেবে বলছে, ঠিক।
দেখতেই পেলেন আমরা মাকে ফাইনালি খুব ভালোভাবে ঘরে ঢোকাতে পেরেছি। এটা আমাদের খুব চিন্তার বিষয় ছিল, কারণ আমাদের সোসাইটির যে কমিউনিটি হলের যে হাইটটা, মায়ের যে পুরো বেদি থেকে একদম ওপর পর্যন্ত, মানে পেছনে মোড়াটা পর্যন্ত হাইট হচ্ছে ন ফিট। তো ওইটা ঢোকাতে প্রথমে প্রচণ্ড প্রবলেম হয়েছিল, ইভেন ওপরে কয়েকটা শোলা খসেও পড়ে গেছিলো। তারপরে প্যান্ডেলে যারা ওখান থেকে যারা এসেছেন তারা সবাই সুন্দর করে লাগিয়েও দিয়েছে। এখন মা সুন্দর করে ভালো ওখানেই রয়েছে। ষষ্ঠীর দিনে তো বোধন হবে। তো একটা কথা বলে রাখি, দিদিভাই আসছে, দিদিভাইরা আসছে ষষ্ঠীর দিন সকালবেলা। ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে আরও একজন গেস্ট আসছে, আমার যে দেওর, মানে ছোট দেওর, যার বিয়েতে আমরা গেছিলাম বাঁকুড়া। তো ওরা তো লখনৌতে থাকে, তো মেন্দিলা বাপের বাড়ি হচ্ছে কলকাতায়, ও পুজোতে এসেছে। আমাদের সাথে তো বিয়ের সময় দেখা হয়েছিল, বাট মা বাবার বয়স হয়েছে সেজন্য মা বাবা যেতে পারেনি, তো মা বাবার সাথে দেখা হয়নি। তো তাই ওরা ষষ্ঠীর দিনে আসছে, মা বাবার সাথে দেখা করে যাবে। ষষ্ঠীর দিনটা আমাদের বাড়িতে পুরো একদম মানে চাঁদের হাট বসবে। আপনাদের মণ্ডপে কি ঠাকুর এসে গেছে না এখনো আসেনি? ঠাকুরের মুখটা দেখে না সত্যি মনটা ভরে গেছে। আমাদের মণ্ডপে ঠাকুরটাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বারোটা বেজে গেছে, আমরা বাড়িতে ঢুকে যাচ্ছি সাড়ে এগারোটার সময়। তো ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। কালকে সকালে মিঠু দিয়ে আসছে। মুখের অবস্থা তো দেখছেন, আমার হাই টাইম পিম্পল হওয়ার, ঠিক আছে, তাই খুবই ন্যাচারাল ব্যাপার, আমি কিছু কিছু মাথাতেও নিচ্ছি না। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, বাই, গুড নাইট।